ভাই মাহমুদ জানতে চেয়েছেন, হুজুর আমি বাসায় কবুতর পালি, মাঝে মাঝে নামাজ আদায়ের পর জামাই কবুতরের বিষটা দেখতে পাই। জানার বিষয় হলো, জামাই কবুতরের বিষটা থাকলে কি নামাজ সই হবে নাকি নামাজ হবে না? অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যেমন কবুতর হতে পারে অথবা যে কোনো হালাল পাখি হতে পারে যেগুলোর গোস্ত খাওয়া যায়। সেক্ষেত্রে ফতুয়ার কিতাবের মধ্যে আমরা আল মাবসুত লিসারসির মধ্যে আমরা দেখতে পারি 1 নম্বর খণ্ডের 56 নম্বর পৃষ্ঠে এসেছে, যদি এ ধরনের পাখি অথবা কবুতরের যদি বিষটা যদি আমাদের জামায় পড়ে তাহলে অবশ্যই সেটা নাপাক হবে না। তবে মনে রাখতে হবে, যেহেতু এটা ময়লা আবর্জনা, কবুতরের বিষটা কিন্তু নাপাক নয়, বা উসফুর অর্থাৎ চড়ুই পাখি যেটি রয়েছে এটার বিষটাও কিন্তু নাপাক নয়। সেক্ষেত্রে এগুলো যদি জামায় লেগে থাকে বা এর নামাজ পড়লে নামাজ হবে কি নামাজ হয়ে যাবে। তো মনে রাখবে, এটা যেহেতু ময়লা আবর্জনা, এটাকে পরিষ্কার করেই এই নামাজ পড়া হলো উত্তম বা মানে আদব মুস্তাহাব বলা যেতে পারে। তবে এগুলো নিয়ে যদি কেউ নামাজ পড়ে, যদি কিছু না থাকে যে এটা দিয়ে নামাজ পড়তে হয়, নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। তবে আমরা এটা পরিষ্কার করেই নামাজ পড়বো ইনশাআল্লাহ। এটা কিতাবুল আসার এসেছে বা আহকামুল কোরআন, বিভিন্ন ফতুয়ার কিতাবের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে এ বিষয়ের উপর আমল করার এবং এই মাসালাগুলো জানার সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।